এখানে স্থাপিত তারিখ থেকে সহজেই জানা যায় এ মন্দিরটির বর্তমান বয়স ৮৪৫ বছর। ভিতরে প্রবেশ করেই দেখা মিলে এই স্থানটির। মূলত এটি পাঠা বলির স্থান। দর্শক, এই ঘরটিতেই রয়েছে কালী প্রতিমা।
মানে মাথা রাখে দেওয়া হয় আর ধর মানে যাই মানুষরা করে তারা নিয়ে চলে যায়। এটা মায়ের মহিমা, মানে রাজা গোজারা করে আসতো। এখানে সব দেশ থেকে লোক আসে, india, ভারত সব দেশ থেকে লোক আসে।
তাদের যে প্রাচীন যে রীতি, এখানে দূর দূরান্ত থেকে, বাংলাদেশের বাইরেও, india থেকেও কিন্তু বিভিন্ন ধরনের লোকজন তারা আসলে বিভিন্ন মানত নিয়ে এখানে আসেন। দর্শক, এই মন্দিরটির নাম মা মাতাজী কালী মন্দির, যার নামেই নওগাঁর এই স্থানটির নামকরণ হয়েছে মাতাজীহাট। আধুনিকতার এই যুগে এসেও এক শ্রেণীর মানুষ প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতি হৃদয়ে গেঁথে ভাবতে ভালোবাসে। বলছি ইতিহাস প্রেমীদের কথা। হাজার হাজার বছরের পুরনো ঐতিহাসিক নিদর্শনগুলোর মূল্য সবার কাছে না থাকলেও ইতিহাস প্রেমীদের কাছে তা হৃদয়কাড়া। ইতিহাস প্রেমীদের কাছে আরও একটি ঐতিহাসিক নিদর্শন তুলে ধরার চেষ্টায় আজকের যাত্রা প্রায় ৮৫০ বছরের পুরনো একটি কালী মন্দিরে। এর আগের ভিডিওতে নওগাঁর মহাদেবপুর উপজেলার মাতাজিহাটের ঐতিহাসিক কানজকুড়ি পুকুর সম্পর্কে তুলে ধরেছিলাম, যে পুকুরের মাছ খায় না সবার হাতে খাবার। জানিয়েছিলাম সে পুকুরের কানজ মাছের শত শত বছরের পুরনো ইতিহাস। আজ আমার গন্তব্য একই উপজেলার ঐতিহাসিক মা মাতাজী কালী মন্দিরে। নওগাঁ জেলা শহর থেকে এই মন্দিরটির দূরত্ব মাত্র ২৬ কিলোমিটার। নওগাঁর কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে সিএনজি বা অটোরিকশা যোগে সহজেই এই স্থানে যাতায়াত করা যায়। এই স্থানে ভ্রমণ পথে গ্রাম্য সড়কের দৃশ্য নিশ্চয় মুগ্ধ করবে আপনাকে। শহর পেরিয়ে নওগাঁর হাপানিয়া থেকে বর্ষাইল টু matajihat সড়ক দিয়ে গ্রাম্য রূপ দেখতে দেখতে পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত সে মন্দিরে। প্রবেশ পথেই চোখে পড়ে এই সাইনবোর্ডটি। এখানে স্থাপিত তারিখ থেকে সহজেই জানা যায় এ মন্দিরটির বর্তমান বয়স ৮৪৫ বছর। এত প্রাচীন মন্দির কতই না ইতিহাস বুকে নিয়ে রয়ে গেছে যুগ যুগ ধরে। ঐতিহাসিক এই মন্দিরে প্রবেশ পথে দেখা মেলে স্থানীয় এই যুবকের।
মানে এখানে কি পাঠা বলি দেওয়া হয়?
হ্যাঁ,
এটা কবে কবে দেওয়া হয়?
বৃহস্পতিবার কি শুধু, প্রতি বৃহস্পতিবার।
প্রতি বৃহস্পতিবারে। কোথায় পাঠা বলি দেওয়া হয়?
সামনে এখানে
হিন্দুরা, হিন্দু ধর্মেরা কোনো মানতের জন্য কি না এমনি?
হিন্দু ধর্মের লোকেরা পাড়া বলি দেয় এমনি পূজার ওরকে ধর্মের জন্য বৃহস্পতিবার।
প্রতি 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 বৃহস্পতিবারে।
২০২৫ সালে যখন আধুনিকায়নে ব্যস্ত পৃথিবী, তখনও আধুনিকতার ছোঁয়া পায়নি প্রাচীন এই মন্দিরটি। মাটির ঘর, বাঁশের বেড়া আর টিনের চাল সত্যিই ভাবনাবন্দি করে তোলে আমায়।
ভিতরে প্রবেশ করেই দেখা মিলে এই স্থানটির। মূলত এটি পাঠা বলির স্থান। প্রতি বৃহস্পতিবার এখানেই হিন্দু ধর্মের অনুসারীরা পাঠা বলি দিয়ে থাকে। এই স্থানটি ঘিরে পাঠার রক্তের ছিটে ফোটা সর্বত্রই। আমার উপস্থিতি দুপুরবেলা হওয়ায় মন্দিরটি যেন জনশূন্য। সাধারণত এ মন্দিরে বৃহস্পতিবার ছাড়া অন্যান্য দিনগুলোতে দুপুরবেলা ফাঁকা থাকে। দর্শক, এই ঘরটিতেই রয়েছে কালী প্রতিমা। দর্শক, আমি দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার এই মাতাজীহাট এলাকার একটি স্থান এটি। এই স্থানটি আসলে সাধারণত রায়গা ইউনিয়নে অন্তর্ভুক্ত এবং এই স্থানটির নাম কানজকুড়ি। আমার পিছনে যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন এটি আসলে একটি সনাতন ধর্মাবলীদের একটি গুরুত্বপূর্ণ একটি স্থান। এখানে আসলে প্রতি বৃহস্পতিবার করে কিন্তু একটি পাঠা বলি দেওয়া হয়। তাদের যে প্রাচীন যে রীতি, এখানে দূর দূরান্ত থেকে বাংলাদেশের বাইরেও india থেকেও কিন্তু বিভিন্ন ধরনের লোকজন তারা আসলে বিভিন্ন মানত নিয়ে এখানে আসেন এবং তারা যেই মানতগুলো করেন বা তাদের পাঠা বলি এখানে দেওয়া হয়। এবং যে বিষয়টি আমি জানলাম আর কি, এই যে পাঠাটি বলি দেওয়া হচ্ছে, তারপর তার যেই ধরটি রেখে এবং বাকি যে অংশটি রয়েছে বডির, সে অংশটি তারা নিয়ে যায় এবং এই যে ধরটি যেটি এখানে রেখে দেওয়া হলো, এই ধরটি আসলে তারা এখান থেকে এই ধরে যে মাংসগুলো রয়েছে সেগুলো আসলে এলাকাবাসীদের কাছে বিলি করে দেওয়া হয়। এটি আসলে যুগ যুগ ধরে চলে আসছে এই প্রথা। মন্দিরটি ঘুরে দেখতেই দেখা মিলল মন্দির কমিটির এক সদস্যের।
এখানে প্রতি বৃহস্পতিবার করে পূজা হয়। এটা খুব প্রাচীনকাল থেকে এই পূজা হয়ে আসছে, আমাদের জন্মের আগে থেকে দেখতেছি।
আচ্ছা, এখানে পাঠা বলি দেওয়া হয়
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার করে পাঠা বলি দেওয়া হয়।
এবং সেই পাঠার বলি দেওয়ার পর কি করা হয়?
মানে মাথা রাখে দেওয়া হয় আর ধর মানে যাই মানুষা করে তার নিয়ে চলে যায়।
সে নিয়ে চলে যায়, সেটা খায় আর কি পরে।
হ্যাঁ, ওটা খায়।
আচ্ছা, মাথাটা পরে কি করা হয় এখানে?
এটা আমাদের হলো মানে একটা নির্দিষ্ট একটা নিয়ম আছে, গোটা পাড়ায় বিলি করা হয় হ্যাঁ।
মাথার মাংসটা। এটা কি আপনারাই করেন নিজে থেকে,
হ্যাঁ, কমিটি ভিত্তি করে আমাদের।
কমিটি থেকে? এটা প্রতি বৃহস্পতিবারে হয়?
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার করে হয়।
মানে এটা কারণটা কি?
এটা মায়ের মহিমা, মানে রাজা গোজারা করে আসতো। এটা মা মাতাজী বলে একটা মন্দির আছে, এই মন্দিরে সচল মানে আগে থেকেই এই পূজা করে, এই কারণে আমরা করে আসতেছি এই পর্যন্ত।
মানে কোনো মানতের জন্য কি এখানে আসে?
হ্যাঁ, ছেলে মানুষের জন্য মানে অনেকে মানসিক করে পাঠা,
মানে বিভিন্ন ধরনের মানত থাকে, সে মানতের জন্য এখানে এসে পাঠা বলি দেওয়া হয়।
হ্যাঁ, হিন্দু মুসলিম যৌথ মানে মানুষা করতে পারে।
আচ্ছা, মুসলিমরাও আসে এখানে?
হ্যাঁ, মুসলিমরা।
কোথায় কোথায় থেকে লোকজন আসে এখানে?
এখানে সব দেশ থেকে লোক আসে, india, ভারত সব দেশ থেকে লোক আসে।
এই স্থানটি ছিল নওগাঁর বলিহারের রাজার রাজত্বের অংশ। তিনি সনাতন ধর্মের অনুসারী ও ধর্মভীরু হওয়ায় মন্দিরগুলোতে ছিল তার দারুণ অবদান। দর্শক, এই মন্দিরটির নাম মা মাতাজী কালী মন্দির, যার নামেই নওগাঁর এই স্থানটির নামকরণ হয়েছে মাতাজীহাট।
মন্দিরটির দরজা বন্ধ থাকায় প্রাচীন কালী প্রতিমা আপনাদের সামনে তুলে ধরা সম্ভব হয়নি। এর পাশে রয়েছে ইট সিমেন্টের নবনির্মিত মন্দির। মন্দিরটির এক পাশে রয়েছে কালীর প্রতিমা, যেখানে সাধারণ দিনের মতো কালী ভক্তরা পূজা অর্চনা করে থাকেন। আর বিশেষ দিনগুলোতে যেমন বৃহস্পতিবার হয় প্রাচীন মাটির তৈরি মন্দিরে kali puja. এর ঠিক পাশে রয়েছে দুর্গা প্রতিমা। দর্শক, প্রায় ৮৫০ বছর ধরে ইতিহাস বহনকারী এই মন্দিরের ভিডিও সম্পর্কে মতামত জানিয়ে দিন কমেন্টে। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।